ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া।
মায়া মায়া মহামায়ার ভেতর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনারা দেখবেন শাকিব খানের সেরা দশটি ইমোশনাল গান। এই গানগুলো শুধু জনপ্রিয় নয়, বরং ভক্তদের হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
চলুন তাহলে দেখে নিই সেই সেরা দশটি গান। প্রথমেই আমরা দেখব নিঃশ্বাস গানটা।
নিঃশ্বাসে নাম তোমার লেখা।
এই গানটার কথা আর কি বা বলবো, এই গানটা সত্যি সবার হৃদয় কেড়ে নিয়েছিল।
বোঝার খার তোমায় না পেলে।
এই গানটি শাকিব খানের ব্লকবাস্টার সিনেমার বরবাদের অংশ।
হয়ে দিলে সব ধ্বংস করে।
এই গানটি গেয়েছেন জি এম আরশাদ।
ভালোবাসা করেছো অপমান।
এরপর আমাদের লিস্টে রয়েছে নিঃশ্বাস আমার তুমি।
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া।
এই গানটা একসময় কতটা জনপ্রিয় ছিল সেটা তারাই বলতে পারবে যাদের বয়স এখন পঁচিশের উপরে।
তোমায় ছাড়া আমি বাঁচি।
শাকিব খানের দুই হাজার আট সালে মুক্তি পাওয়া প্রিয়া আমার প্রিয়া সিনেমার অংশ এই গানটি।
ধ্বংস করব সবকিছু, ছাড়বো না তোমার পিছু।
পার্সোনালি প্রিয়া আমার প্রিয়া ছবিটি খুবই পছন্দের ছিল, আর এই ছবিটি যে কতবার দেখেছি টিভিতে তা আমি নিজেও বলতে পারবো না। আর এই গানটা গেয়েছেন এস আই টুটুল।
অপেক্ষাতে রব আমি দাঁড়িয়ে।
এরপরে থাকছে বলবো কথা বাসর ঘরের সিনেমার একটি গান।
এমনই কপাল হয় না যেন কার।
একসময় কিন্তু এই গানটা অনেক জনপ্রিয় ছিল এবং সবার মুখে মুখে এই গানটা শোনা যেত।
দুঃখ চাই না দুঃখ তবু নেমে আসে।
বলবো কথা বাসর ঘরের ছবিটি কে কে দেখেছেন তা অবশ্যই comment করে জানাবেন।
মাসুল দেব কেউ কি বলতে পারো।
এরপরেই থাকছে শাকিব খানের ইমোশনাল আরও একটি গান, তোর কারণেই বেঁচে আছি।
তবুও আমি
এই গানটি আজও মানুষের হৃদয়ে গেঁথে আছে।
ঝড় নেমে এলে জীবনে,
গানটি শাকিব খানের তোর কারণে বেঁচে আছি সিনেমার গান।
তোর কারণে বেঁচে আছি।
এই গানটাতে কণ্ঠ দিয়েছেন এস আই টুটুল।
পথ ঢেকে গেছে আধারে, সূর্য।
সো এরপরেই থাকছেন শাকিব খানের আরও একটি ব্লকবাস্টার গান ঈশ্বর।
তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি,
দুই হাজার তেইশ সালের অন্যতম ভাইরাল গান এই ঈশ্বর।
এই রোদের মতো আমি তোমায় মাখ।
গানটি হচ্ছে শাকিব খানের ব্লকবাস্টার priyatama সিনেমার গান।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পার?
অসাধারণ কণ্ঠে এই গানটি গেয়েছেন রিয়াদ। জানলে অবাক হবেন, এই গানটির সর্বমোট ভিউজ আছে সত্তর মিলিয়ন প্লাস।
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং।
এরপরেই থাকছে একসময় সেরা জনপ্রিয় জুটি শাবনূর সাকিবের গান।
কিছু কিছু মানুষের জীবনে
এই গানটি স্বপ্নের বাসর সিনেমার অন্যতম একটা গান।
ভালোবাসা চাওয়াটাই ভুল,
দুই হাজার সালের দিকে শাকিব খানরে শুধু আমরা সাইড নায়ক হিসেবেই দেখতে পেতাম।
সেই ভুলের মাসুল।
এরপরেই থাকছে বিধি তুমি বলে দাও আমি কার।
বিধি তুমি বলে দাও আমি কার।
যারা শাবনূর এবং সাকিবের ভক্ত শুধু তারাই বলতে পারবেন এই গানটা কতটা জনপ্রিয় ছিল।
দুটি মানুষ একটি মনের দাবিদার।
এই গানটি ফুল নিবে না অশ্রু নিবে সিনেমার গান।
তুমি বিশ্বাসঘাতকতা।
ফুল নেবে না অশ্রু নিবে সিনেমাতে শাকিব খান ছিল সাইড নায়ক হিসেবে। এরপরেই থাকছে শাকিব খান ও অপু জুটির সেরা একটি গান তোমার দিলে কি দয়া হয় না।
তোমার দিলে কি দয়া হয় না?
সেই সময় সাকিবের একঘেয়ে একই টাইপের সিনেমা দেখতে দেখতে মানুষ হতাশ হয়ে পড়েছিল।
সব দিয়ে যার সব কেড়ে না,
তখনকার এই গানগুলোই সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছিল।
দিন দুনিয়ার মালিক খোদা, দিল
এই গানটিও গেয়েছে এস I Tutul.
আঘাত দাও গো যারে তা ফুলের।
যাই হোক গাইস, এরপরে রয়েছে এক প্রেম গানটি।
রাখবো যে তোমায় চোখে চোখে,
এই গানটিতে শাকিব খানের অভিনয় ছিল অসাধারণ।
অশ্রু মুছে দেব সুখের পল।
গানটি শাকিব খানের দরদ সিনেমার গান।
চোখ মেলে শুধু বসে আছি,
এই গানটি গেয়েছেন ইমরান খান।
বলে রাখবো যে তোমায় চোখ।
এছাড়া এই গানটির হিন্দি ভার্সনও রয়েছে।
भटके हम दर बदर,
আপনার কাছে কোন ভার্সনটি ভালো লেগেছে তা অবশ্যই জানাবেন।
मर के जीते रहे मुस्कुरा।
এরপর রয়েছেন বরবাদ সিনেমার মহামায়া গানটি।
বেকার জীবন আমার কাঁধে, আমি
বিশেষ করে এই গানটিতে নোবেলের আগমন নজর কেড়েছিল সবার।
মায়া মায়া মহামায়ার ভেতর,
বর্তমানে এই গানটি সব সাকিব ভক্তর হৃদয় ছুঁয়েছে।
দূর আকাশের চাঁদে কি
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সাকিবের কোন গানটি আপনি বেশি শোনেন এবং আপনার পছন্দের গান কোনটা সেটা comment করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।